এই ভাবছি রেগে উঠব, ছুঁড়ে ভেঙে ফেলবো সেলফোন। পরক্ষণে ভাবছি থাক, হয়তো রিং বেজে উঠবে যখন তখন, গোটা পৃথিবীর দরজা খুলে যাবে ওই একটা রিংয়ে। সেল হাতে বসে আছি, যদি সান্ত্বনার মতো তোর নাম ফুটে ওঠে স্ক্রিনে। কিন্তু না, আমার ডাক বারবার ধাক্কা খেয়ে ফিরে আসছে তোর ফোনে লেগে। দূরে গেলে ভুলে যাস, যেমন বৃষ্টির পর সম্পর্ক থাকে না কোনো মেঘে। তোর মাথায় উলের টুপি, তোর চোখে বরফ ঢাকা পাহাড়ের শ্রেণী, আর এদিকে কলকাতায় তোকে মিসড কল দিতে দিতে হাত খসে যাচ্ছে দেখ, তবু তোর উত্তর আসেনি। ফোন বেজে যাক ধরো না, রিং হয়ে যাক অঝরে, বিছানায় নাকি টেবিলে পড়ে থাক, একা পড়ে থাক, সত্তর ওকে ধরো না। কলকাতা থেকে বহুদূর ঝকঝকে কোনো শহরে তোমার নতুন ঠিকানা। আলমারি তাক তোষকে আলাপের দিন বেলা যায়। তুমি স্নানে গেছো, গা মুছে বেরিয়েছ দিন পোশাকে, নাকি চুপচাপ আধোঠেস প্যাস্টেল রঙা রেলিংয়ে, নাকি ল্যাপটপ জড়িয়ে ঘুমিয়ে পড়েছ বাহুটো। ঘুম ভেঙে একা বিকেলে গুমড়ে উঠবে উপহার মন খারাপের মোড়কে। মেঘ করে এলো, হাওয়া খুব, রিং হয়ে যাক অঝরে। বাইরে তাকাও, দেখো আজ কলকাতা থেকে বহুদূর ঝকঝকে কোনো শহরে সন্ধেবেলার যাতায়াত। রিং হয়ে যাক অঝরে, তোমার যা কিছু ভাঙচুর করে ফোন বেজে যাক, ধরো না।